মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। মান্দ্রা হাই স্কুলের ছাত্রী লাবণী মণ্ডল। সেন্টার পড়েছিল বাহাদুরপুর হাই স্কুলে। মাধ্যমিকের তৃতীয় দিন ইতিহাস পরীক্ষার মাঝে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। স্কুল কর্তৃপক্ষ ও বড়ইয়া থানা পুলিশ তৎপরতায় ওই ছাত্রীকে চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্সে করে বড়ইয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন। কিছুটা সুস্থ হলেও বড়ইয়া হাসপাতালের মধ্যে পরীক্ষার ব্যবস্থা করা হয়। স্কুল কর্তৃপক্ষ হাসপাতালের তৎপরতায় পরীক্ষা দিচ্ছে ওই ছাত্রী। পরীক্ষার্থী যাতে কোনো অসুবিধা না হয় সব রকম ব্যবস্থা করেছেন স্কুল কর্তৃপক্ষ এবং বড়ইয়া থানার পুলিশ। স্কুলের প্রধান শিক্ষক কি বলল শুনুন।
হয়
আমার বোন।
বোন, কী হয়েছিল আপনার বোনের?
বোনের বাড়ি থেকে তো মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলো পরীক্ষা দেবে করে, দিয়ে এখানে এসে আপনার স্কুলে ঢুকে বলছে মাথা ঘুরে পড়ে গেছিলো। তো আমাদের ওখানে যারা ছিল মানে এক্সামিনাররা, তারা এখান থেকে নিয়ে হসপিটালে নিয়ে এসছেন। এখন পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন এখানে।
হুম, মিডিয়া কবে হলো তুমি? উনি নয় হয়েছে, আমি কাউকে জানাই না। হুম
হুম, ছাত্রীটি মান্দ্রা একে হাই স্কুলের ছাত্রী। সে নিমা বাহাদুরপুর হাই স্কুলে পরীক্ষা দিতে আসে। হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের মাস্টারমশাই তিনি হসপিটালের ব্যবস্থা করেন, অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হয় এবং আমরা হসপিটালেই পরীক্ষার ব্যবস্থা করেছি এবং মেয়ে পরীক্ষা দিচ্ছে। তার স্যালাইন চলছে, প্লাস সে পরীক্ষা দিচ্ছে। আমরা সে যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থা আমাদের করা হয়েছে। ধন্যবাদ।
ঘটনাটা হচ্ছে, ও তো নটা পাঁচের দিকে মনে হয় নিয়ে এলো ওকে, হ্যাঁ।
হুম।
তো আমি যখন ওকে ক্লিনিক্যালি এক্সামিনেশন করলাম, আপাতত এক্সামিনেশনের পরে দেখা গেল হাই গ্রেড অফ ফিভার আছে, প্রচুর জ্বর ছিল গায়ে। আর হিস্ট্রি অনুযায়ী মাঝে একবার মাথা ঘুরিয়ে প্রায় অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ, আনরেসপন্সিভনেস ছিল একটা। তো আপাতত সুগার বলুন আপনি, সিবিজি চেক করা হলো, প্রেশার চেক করা হলো, যাবতীয় ভাইটালসগুলো ভালোই আছে, অসুবিধা কিছু নেই। আপাতত যা ওষুধপত্র লাগবে আমি অ্যাডমিট করে রাখলাম, কারণ ফিভার যেহেতু ছিল, একটা শিভারিং হচ্ছিলো, তার জন্য ওষুধপত্র, ইঞ্জেকশনপত্র যাবতীয় যেটুকু লাগবে দেওয়া আছে। আপাতত অনেকটাই স্টেবল, পরীক্ষা দিচ্ছে এখানে। বাকিটা ওটা আপনার প্রশাসন, যেগুলো প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে যেটুকু সম্পন্ন করার দরকার সেভাবেই চলছে আপাতত আর কি। কেমন?